সামনে যাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইভা পরীক্ষা রয়েছে এবং আপনারা যারা এই ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারে আসবে। এই ভিডিওতে আমরা উপসহকারী কৃষি কর্মকর্তা স্পেশাল ভাইভা নোটের 10 নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে বেশ কিছু প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো যেমনটি ছিল 10 নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্স, কমন যে ফর্মালিটিস থাকে, অনুমতি নিয়ে প্রবেশ করে ভেতরে গিয়ে সালাম দিলাম। এরপর স্যাররা বসতে বললে ধন্যবাদ দিয়ে বসলাম। এরপর চেয়ারম্যান স্যার জিজ্ঞেস করলেন, আপনার নাম কি, কলেজ কোথায়, কলেজে কতজন ছাত্রছাত্রী ছিল, কত টাকা সেমিস্টার, স্যার ম্যাডাম কয়জন ছিল, এই ধরনের কমন প্রশ্নগুলো জিজ্ঞেস করেছেন। তো আমি পরপর এগুলোর উত্তর দিয়েছি। এরপর বোর্ডের যে অন্যান্য স্যাররা ছিল তার মধ্যে একজন স্যার আমাকে জিজ্ঞেস করলেন, ধানের ক্ষতিকর পোকার নাম কি? তা আমি বললাম পাতামোড়া পোকা, কারেন্ট পোকা, বিপ্রতীপ পোকা। স্যার বললেন, কিভাবে এগুলো দমন করা যায়? তা আমি বললাম, এগুলো দমন করা যায় প্রাকৃতিক ও যান্ত্রিক পদ্ধতি ব্যবহার করে। যদি আপনাকে জিজ্ঞেস করে বিস্তারিত বলতে, সেক্ষেত্রে আপনি বিস্তারিত বলবেন। অর্থাৎ আপনার কাজ হচ্ছে প্রশ্নের রেসপন্স রেট বাড়ানো। কোনো প্রশ্নের উত্তর আপনি ডিটেলসে দেবেন না, স্মার্টলি শর্টে উত্তর করবেন, যাতে ভাইবা বোর্ড একটা অ্যাট্রাকশন ফিল করে পরবর্তী প্রশ্ন সেখানে করার জন্য। বিস্তারিত এই পয়েন্টগুলো বলতে পারেন। জমিতে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা যাবে না, কারণ এটি পোকার সংখ্যা বাড়ায়। আলোক ফাঁদ ব্যবহার করে পোকার উপস্থিতি পর্যবেক্ষণ করে দমন করা যেতে পারে। জমিতে ব্যাঙ, মাকড়সা ও ডিমখেকো পোকার সংখ্যা বাড়িয়ে প্রাকৃতিকভাবে দমন করা যায়। পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে যাতে জমিতে অতিরিক্ত আর্দ্রতা না থাকে। জৈব ও রাসায়নিক পদ্ধতি ব্যবহার করতে হবে। ধানের ক্ষতি কমানোর জন্য ট্রাইকোগ্রামা ও অন্যান্য উপকারী পোকা সংরক্ষণ করতে হবে। প্রয়োজন হলে ইমিডাক্লোপ্রিড বা থায়ামেথক্সাম গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে, অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে। এরপর স্যার জিজ্ঞেস করলেন, পার্সিং কি? বললাম, পার্সিং একটি জৈবিক দমন ব্যবস্থা। ফসলের জমিতে গাছের ডাল, কঞ্চি, বাঁশের খুঁটি এগুলো পুঁতে পাখি বসার ব্যবস্থা করলে পাখি ক্ষতিকারক পোকার মথ, বাচ্চা, ডিম খেয়ে পোকা দমন করে। পোকা দমনের এই পদ্ধতিকে বলা হয় পার্সিং। আপনারা জেনে যাবেন পার্সিং হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডেড পার্সিং আর একটা হচ্ছে লাইভ পার্সিং। যদি জিজ্ঞেস করে সেক্ষেত্রে এগুলো বলবেন। যদি বলে ডেড পার্সিংটা কি, বলবেন মৃত ডালপালা পুঁতে দেওয়াকে ডেড পার্সিং বলে, যেমন কঞ্চি, বাঁশের খুঁটি ইত্যাদি। যদি বলে লাইভ পার্সিং কি, বলবেন জীবন্ত ডালপালা পুঁতে দেওয়াকে লাইভ পার্সিং বলে, যেমন ধইঞ্চা, অড়হর ইত্যাদি। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন জৈবিক দমন পদ্ধতি কি? বললাম, পরিবেশের কোনো ক্ষতি না করে আগাছা ভক্ষণকারী জীব, পোকামাকড়, ছত্রাক ও পরজীবীর মাধ্যমে আগাছা দমন করাই হলো জৈবিক আগাছা দমন। যেমন ধান খেতে হাঁস পালন একটি জৈবিক আগাছা দমন পদ্ধতি।
এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন আলোক ফাঁদ কিভাবে করা হয়। বললাম আলোক ফাঁদ তৈরি করা খুব সহজ এবং কম খরচে করা যায়। এটি তৈরি করতে প্রয়োজনীয় যে উপকরণগুলো লাগে সেটি হচ্ছে একটি উজ্জ্বল আলো বা সোলার লাইট, বৈদ্যুতিক সংযোগ বা ব্যাটারি, প্লাস্টিকের বা ধাতব পাত্র যেখানে পোকা পড়বে এবং পানি ও ডিটারজেন্ট যেটা পোকা মারার জন্য। এবং এগুলো নিয়ে আমরা যেভাবে তৈরি করতে পারি সেটি হচ্ছে আলোর উৎস স্থাপন করতে হবে। জমির মধ্যে 2 থেকে 3 ফুট উচ্চতায় একটি বাঁশ বা কাঠের খুঁটি স্থাপন করতে হবে এবং এর উপর আলো লাগাতে হবে। এরপর পোকা ধরার ব্যবস্থা করতে হবে। আলোর নিচে একটি পানি ভর্তি পাত্র রাখতে হবে যাতে ডিটারজেন্ট বা কেরোসিন মেশানো থাকবে। এরপর অবস্থান নির্বাচন করতে হবে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পোকার আনাগোনা বেশি থাকে, তাই এটি রাতের বেলা চালু রাখতে হবে। এরপর এটি রক্ষণাবেক্ষণ করতে হবে। প্রতিদিন বা নির্দিষ্ট সময় পর পাত্রের পানি পরিবর্তন করতে হবে যাতে এটি কার্যকর থাকে। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন সয়েল স্ট্রাকচার কি। বললাম সয়েল স্ট্রাকচার বলতে মাটির কণা সমষ্টির সংযোজিত অবস্থায় তাদের পারস্পরিক বিন্যাসকে বোঝায়, অথবা মাটির প্রাথমিক কণা সমষ্টি এবং জৈব পদার্থের প্রাকৃতিক সংযোজনই হল সয়েল স্ট্রাকচার বা মাটির গঠন। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন সয়েল কি বা মাটি কি। বললাম দীর্ঘকাল ধরে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে ভৌত, রাসায়নিক ও জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে আদিশিলা পরিবর্তনের ফলে ভূপৃষ্ঠের উপরে বিভিন্ন খনিজ ও জৈব পদার্থ সমৃদ্ধ হয়ে যে পাতলা ভঙ্গুর আবরণ বা স্তর সৃষ্টি হয় যা উদ্ভিদ বৃদ্ধির সহায়ক, তাকেই মাটি বলে। এবার স্যার আমাকে জিজ্ঞেস করলেন মাটির উপাদান কয়টি এবং কি কি। বললাম মাটির উপাদান হচ্ছে 4টি: খনিজ লবণ, পানি, জৈব পদার্থ এবং বায়ু। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন জৈব পদার্থের পরিমাণ কত। বললাম জৈব পদার্থের পরিমাণ 5%। স্যার বললেন বায়ো ফার্টিলাইজার কি। তো আপনারা বুঝতেই পারছেন কি ধরনের প্রশ্নগুলো ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে আর আপনাকে সেভাবেই প্রস্তুতি নিয়ে যেতে হবে। তো আমি বললাম বায়ো ফার্টিলাইজার হচ্ছে যে সকল জৈবিক দ্রব্য মাটিতে প্রয়োগ করার পর তা মাটির জৈব রাসায়নিক প্রক্রিয়া ত্বরান্বিত করার মাধ্যমে মাটির উর্বরতা সংরক্ষণ এবং উদ্ভিদকে পুষ্টিদ্রব্য সরবরাহের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করে, সে সকল দ্রব্যকে বায়োফার্টিলাইজার বা বায়োসার বলে। যদি আপনার কাছে উদাহরণ জানতে চায় সেক্ষেত্রে উদাহরণ দেবেন, পূর্বেই উদাহরণ বলবেন না। অর্থাৎ আপনার কাজ হচ্ছে যতটুকু প্রশ্ন করবে ঠিক ততটুকু উত্তর দেয়া। তাহলেই দেখবেন আপনি যে জিনিসটা জানেন সেটাই স্যাররা পরবর্তীতে আপনার কাছে জানতে চাইবে। এরপর স্যার জিজ্ঞেস করলেন কয়েকটি জৈব বালাইনাশকের নাম বলুন। তো আমি বললাম বায়োক্লিন সবজি ও ফলের ছাত্রা পোকা এবং সাদামাছি দমনে কার্যকর জৈব বালাইনাশক। এছাড়াও ক্যামাইট, যা মাকড় দমনে অত্যন্ত কার্যকরী। ক্যামাইট পরিবেশ বান্ধব প্রাকৃতিক জৈব বালাইনাশক। এরপর বলতে পারেন বায়োচমক, যা ধানের মাজরা পোকা, কারেন্ট পোকা, পাতা মরানো পোকা, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, সবজির লেদা পোকা, সিম ও বরবটির ফল ছিদ্রকারী পোকা এবং ভুট্টার ফল আর্মিওয়ার্ম দমনে খুবই কার্যকরী।
বলতে পারেন বায়োট্রিন থ্রিপস, যেটা মাকড় শোষক পোকা দমনে বায়োটিন পরিবেশ বান্ধব প্রাকৃতিক জৈব বালাইনাশক। এছাড়াও বলতে পারেন বায়োবিটিক, যেটা বিছা, আচা, সরুই পোকা ও লুপার ক্যাটারপিলার দমনে অণুজীব জৈব বালাইনাশক হিসাবে কাজ করে। এরপরে স্যার আমাকে জিজ্ঞেস করলেন, আপনার এলাকায় গম হয় দেখেছেন? তো আমি বললাম জি স্যার। এরপর বললেন, বলেন বৃষ্টিপাত বেশি হলে গমের কোন রোগ বেশি হয়? বললাম স্যার বৃষ্টি বেশি হলে গমের ব্লাস্ট রোগ এবং আলগা ঝুল রোগ বেশি হয়। স্যার বললেন গমের বৈজ্ঞানিক নাম কি? বললাম ট্রিটিকাম অ্যাস্টিভাম। স্যার বললেন গমের পোকার নাম বলেন। তাই আমি বললাম গমের প্রধান কিছু পোকার মধ্যে রয়েছে জাপ পোকা, স্টিংবাগ পোকা, মাজরা পোকা এবং উই পোকা। স্যার বললেন আলু চাষ হয়, অর্থাৎ আমার এলাকায়? তো আমি বললাম জি স্যার। এরপর স্যার বললেন আলু কোন ধরনের খাদ্য? আমি বললাম আলু মূলত একটি শস্য জাতীয় খাদ্য, অথবা বলতে পারেন এটি শর্করা জাতীয় খাদ্য। স্যার বললেন আলুতে খাদ্য উৎপাদন কত ভাগ, কি কি থাকে এতে? তো আমি বললাম আলুর পুষ্টিগুণের মধ্যে শর্করা প্রধান, যা প্রায় 20% পর্যন্ত হতে পারে এবং এটি ভিটামিন সি, পটাশিয়াম এবং বি গ্রুপের ভিটামিনের একটি ভালো উৎস। 100 গ্রাম আলুতে থাকে প্রায় 77% জল, 20% শর্করা এবং 2% প্রোটিন এবং খুব সামান্য পরিমাণ ফ্যাট। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন একটা জিঙ্ক সমৃদ্ধ ধানের নাম বলুন। আমি বললাম ব্রিধান 62। স্যার বললেন জিঙ্কের পরিমাণ কত, এটা দ্বারা কি প্রকাশ করা হয়? বললাম ব্রিধান 62 চালে জিঙ্কের পরিমাণ প্রতি কেজিতে 19 মিলিগ্রাম। এই তথ্যটি সাধারণত ধানের পুষ্টি উপাদানের পরিমাণ বোঝানোর জন্য একটি একক, যেখানে ধানের প্রতি কিলোগ্রাম ওজনে কি পরিমাণ জিঙ্ক আছে তা উল্লেখ করা হয়। এরপর স্যার বললেন ঠিক আছে আপনি আসুন। আমি সালাম দিয়ে ভাইবা বোর্ড থেকে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন কতগুলো প্রশ্ন তাকে জিজ্ঞেস করা হয়েছে, আর এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়। আপনারাও আশা করছি সেভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। আর আপনাদের প্রস্তুতিতে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা স্পেশাল ভাইবা নোটটি নিঃসন্দেহে শতভাগ অবদান রাখবে। তো আপনারা দেখলেন উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি উপসহকারী কৃষি কর্মকর্তা স্পেশাল ভাইবা নোটটি। যারা উপসহকারী কৃষি কর্মকর্তা পদে ভাইবা দিবেন তারা কেন এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করবেন? কারণ এই ভাইবা প্যাকেজে তিনটি নোট রয়েছে, যে তিনটি নোট আপনার লাগবেই। ভাইবা বোর্ডে আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন জিজ্ঞেস করবে, সেই বিষয় সহ বিগত বছরের 10টি রিয়াল ভাইবা সমাধান করা আছে এবং এই রিয়াল ভাইবাগুলো থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। সেই সাথে আপনাকে সাধারণ জ্ঞান অংশ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতেই পারেন, সেই সাধারণ জ্ঞানের উপর একটি অসাধারণ ভাইবা নোট থাকবে। সেই সাথে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কোন জেলা থেকে এসেছেন, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের ইতিহাস কি, আপনার জেলা মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, আপনার জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জানতে চাইতে পারে, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জানতে চাইতে পারে। এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে সাজানো হয়েছে আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোটটি। মোট কথা উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইভা পরীক্ষায় আপনার যেখান থেকে প্রশ্ন করতে পারে সেগুলো অ্যানালাইসিস করেই তিনটি নোটে সাজানো হয়েছে এই ভাইভা প্যাকেজটি। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে শতভাগ কমন পেয়ে যাবেন। এই প্যাকেজটি ইতিমধ্যে অনেক ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন। সামনে যারা ভাইভা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইভা প্যাকেজটি সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।